তো আমি আশা করব আপনারা আমাদের এই নিউজটা একটু
যে আমরা যে তথ্যগুলো দিয়েছি সঠিক তথ্য, মানে এই ব্যাখ্যাটা
করা হোক। একটু বলে রাখি ব্যাখ্যা দেওয়ার জন্য, সেটা হলো যে আপনারা জানেন আপনারা জানেন না বা আপনারা ওয়াকিবহাল না, কিন্তু গ্রাজুয়েট চিকিৎসকদের কোর্স কারিকুলাম বা উপস্থিত হয়েছি। বর্তমানে আমাদের চলমান যৌক্তিক চার দফা আন্দোলন নিয়ে কতিপয় স্বৈরাচার কেন্দ্র করে আমাদের এই আয়োজন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার জি আমার নাম Mohammad Mahmudul Hasan, Bangladesh diploma medical association Joypurhat জেলা শাখার সাধারণ সম্পাদক।
পরিচয় দিয়ে পরিচয় দিয়ে আপনার।
মেডিকেলের শিক্ষার্থী, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য। আমার সামনে উপবিষ্ট আছেন ইলেকট্রিক এবং প্রিন্টস মিডিয়ার সাংবাদিক, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেওয়ার জন্য প্রেস ক্লাবের।
অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সহ সরকারি ম্যাটসের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশ নামকরণ করে নামকরণ সহ প্রস্তাবিত ধারায় সংশোধনী বা কলেজের শিক্ষার্থী, ইন্টার্নি চিকিৎসকদের সংগঠন আমাদের নিয়ে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক দেশের প্রচলিত ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারায়ের বিচার বিভাগের স্বাধীনতা বিরোধী এবং আদালতের অবমাননার সমান। অন্যদিকে দেশের আপনাদেরকে প্রেরণ করা হয়েছে। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠন সকল কর্মসূচির দায়ভার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ সহ মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সাংগঠনিক বিবৃতি বিবৃতিতে মিথ্যা তথ্য প্রচার।